আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি এখানে দুই থেকে তিন বছর বয়সী বাচ্চাদের জন্য কিছু জামার ডিজাইন তৈরি করেছি, সেগুলো দেখাবো। সবগুলো জামা আমি থ্রি বড়দের থ্রি পিস তৈরি করার পর সাইড থেকে যে কাপড়গুলো বেঁচে যায় সেই কাপড় দিয়ে তৈরি করেছি। জামা এবং পায়জামা তৈরি করার পর সাইড থেকে অনেক কাপড় বেঁচে যায়, সেই বেঁচে যাওয়া কাপড় দিয়ে এই ডিজাইনগুলো তৈরি করেছি। তো এই যে এখানে একটি জামা, তো এই জামাটা আমি খুবই সুন্দর করে কুচির যে নিচের যে কুচির কাপড়টা আছে সেখানে পাইপিং করে নিয়েছি, চিকন করে পাইপিং করে নিয়েছি, তিনটা পাইপিং করে এখানে আমি এটা কলি জামার মতো করে তৈরি করেছি। আর উপর দিকে এখানে আমি বড় করে দুইটা বক্স কুচি দিয়ে দিয়েছি, দুই পাশে দুইটা বক্স কুচি দিয়ে দিয়েছি, যেখানে একটা বড় করে বক্স কুচি দিয়েছি আর ওই পাশে একটা বক্স কুচি দিয়েছি। পেটিকোটের মতো চারটা কলি দিয়েছি। আর এই তো এখানে আমি বুকের এখানে এক কালার কাপড়টা ব্যবহার করেছি যাতে দেখতে সুন্দর লাগে। আর এই যে একটা ফুল আর বোতাম বসিয়ে দিয়েছি। আর ফিতাগুলো আমি দিয়েছি সাদা কাপড় দিয়ে, ফিতাগুলোও সুন্দর করে ফুটে উঠেছে। তো জামাটি দেখতে খুবই সুন্দর লাগছে। আর পিছন দিক থেকে আমি আর পিছন দিক থেকেও পাইপিং দিয়ে করে নিয়েছি। আর পিছনেও ঠিক সেমভাবেই দুইটা কুচি দিয়েছি আর সেম দিয়ে দিয়ে গরমের জন্য এই বাচ্চাদের জন্য এই ডিজাইনটা খুবই সুন্দর, সিম্পল। এখানে আমি আরেকটি জামা খুবই সিম্পলভাবে তৈরি করেছি, একদম ছোট ফতোয়ার মতো করে, যাতে গরমে বাচ্চারা আরামের সাথে পরতে পারে। এখানে আরেকটি জামা আমি দুই কালার কাপড় দিয়ে তৈরি করেছি, প্রিন্টের কাপড় সাথে এক কালার কাপড় দিয়ে। এখানেও এই যে জামাতে সাইড থেকে যে কাপড়গুলো বেঁচে যায় সেটা দিয়ে তৈরি করেছি। আর এখানে আমি নিচের দিক দিয়ে সুন্দর করে কুচি দিয়েছি। আর এখানে ছোট ছোট করে দুইটা ফুল বসিয়ে দিয়েছি দেখতে সুন্দর লাগার জন্য। সাইড থেকেও ফিতা দিয়েছি। সিম্পলের মধ্যে জামাটি দেখতে খুবই সুন্দর লাগছে। এই যে পিছন পার্টটা, পিছনে এটার পিছন দিক দিয়ে আমি চেইন ব্যবহার করিনি, বোতাম ব্যবহার করেছি এবং পুরোটাই পাড়া রেখেছি। টিপ বোতাম দিয়ে পুরোটা পিছন দিয়ে পুরোটা খোলা রয়েছে। এরপর এখানে খুবই সুন্দর আরেকটি জামা রয়েছে, এটি বেবি ফ্রক যেভাবে তৈরি করে ঠিক সেভাবেই ডিজাইন করেছি। বুকের মধ্যে কুচি দিয়েছি আর কুচিগুলা এক জায়গায় একটু ঘন করে দেওয়ার চেষ্টা করেছি। আর মাঝে খুবই সিম্পল করে একটা ফুল তৈরি করে দিয়েছি। আর হাতাগুলো এখানে আমি চাইনিজ হাতা ব্যবহার করেছি, খুবই চাইনিজ হাতাগুলো যে দুই পার্ট কাপড় দিয়ে খুব ছোট করে চাইনিজ হাতা দিয়েছি। একবারে হাতা না দিলেও বাচ্চাদেরকে দেখতে সুন্দর লাগে না, তাই আমি এখানে ছোট ছোট করে হাতা দিয়েছি। এই জামাটাও দেখতে খুবই সুন্দর লাগছে।
দুই থেকে তিন বছর বয়সী বাচ্চাদের জন্য এই জামাটা তৈরি করেছি। এই জামার বডিটা রয়েছে চব্বিশ ইঞ্চি আর লম্বা রয়েছে তেইশ তেইশ ইঞ্চি। দুই থেকে তিন বছর বয়সী বাচ্চাদের জন্য একদম পারফেক্ট মাপ। এখানে আরেকটা জামাও আমি এই সেমভাবে টুকরা কাপড় দিয়ে তৈরি করেছি। এই জামাটা খুবই সিম্পলভাবে নিমা তৈরি করেছি। আর এখানে আরেকটি জামা রয়েছে, তো এই জামাটাকেও আমি এভাবে টুকরা কাপড় দিয়ে গলায় কুচি দিয়ে এবং হাতার মাঝেও অল্প একটু কলসি হাতার মতো ডিজাইন করে তৈরি করেছি। যে সুন্দর করে এক কালার কাপড় দিয়ে গলায় কুচি দিয়েছি, হাতাতেও অল্প করে কুচি দেওয়া রয়েছে। আর ফিতাগুলো আমি বডি যে কাপড় দিয়ে তৈরি করেছি ফিতাগুলো সেই কাপড় দিয়ে তৈরি করেছি। আর উপরে বডির কাপড় দিয়ে নিচের দিক থেকে আবারও কুচি দিয়েছি, তো সেটা দেখতে আরও সুন্দর লাগছে। যে কুচিগুলোকে ঘুরিয়ে পিছনের দিক থেকেও দিয়ে দিয়েছি আর পিছনে একটু লম্বা করে চেইন দিয়েছি। এখানে আরেকটি জামা, এটিও খুবই সুন্দর এবং সিম্পল ডিজাইনের মধ্যে তৈরি করা হয়েছে। যে জামাটি মাঝে খুব ঘন করে কুচি দিয়েছি এবং নিচের দিক থেকেও সুন্দর করে কুচি দিয়ে দিয়েছি। আর এখানে আমি ছোট ছোট রুমাল হাতা ব্যবহার করেছি, একদম ছোট ছোট করে হাতাগুলা দিয়েছি যাতে গরমের জন্য যেহেতু আমি জামাগুলো তৈরি করেছি তাই জামার হাতাগুলা খুবই ছোট ছোট করে দিয়েছি। পিছন দিক থেকে চেন দিয়ে দিয়েছি। এখানে আরেকটি জামা, এই জামাটাও আমি জামার সাইড থেকে বেঁচে যাওয়া কাপড় দিয়ে তৈরি করেছি। এখানে আমি এক কালার বডিটা দিয়েছি এক কালার এবং নিচের সাইডটা স্টেপের কাপড়টাকে লম্বা করে কুচি দিয়ে দিয়েছি। এটা দেখতে অনেক সুন্দর লাগছে। স্টেপের কাপড়গুলো চৌড়াভাবে দিয়েছি সেই জন্য। যে বুকের এখানে ছোট ছোট দুই পার্ট কাপড় দিয়ে খুব ছোট করে কুচি দিয়ে দিয়েছি। কুচিগুলো আমি এক ইঞ্চি চৌড়া করে দিয়েছি আর মাঝখান দিয়ে একটা কাপড় লাগিয়ে নিয়েছি। আর এটারও পিছন দিক থেকে চেইন ব্যবহার করেছি। এখানে হাতাগুলো একটু বড় করে দিয়েছি, রুমাল হাতা দিয়েছি অনেক বেশি কুচি দিয়ে আর একটু বড় বড় করে দিয়েছি হাতাটা। এই জামাটা এটা একদম ছোট করে, এটা এক বছর থেকে দেড় বছর বয়সী বাচ্চাদের জন্য তৈরি করেছি। একদম পাতলা ছোট ছোট করে ছোট নিমার মতো করে তৈরি করেছি ফিতা দিয়ে এবং নিচের ডিজাইনটা এটা খুবই সুন্দর হয়েছে। ত্রিভুজ করে নিচের দিকে একটু বড় বড় করে দিয়ে দিয়েছি। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। আল্লাহ হাফেজ।